হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে। আর আমি বিগত 2 বছর আগে ডায়াবেটিসের রোগে আক্রান্ত হয়েছিলাম। অনেকদিন ওষুধপত্র খেয়ে মোটামুটি কোনো রকমের সুস্থ ছিলাম না। ইনশাআল্লাহ আমার এই বাবু ভাই, আল্লাহ যেহেতু বাবু ভাইকে নেককার হায়াত দান করে, ওনার উসিলা আল্লাহ পাকে আলহামদুলিল্লাহ আমি ওনার 2 মাস 15 দিন ওনার চিকিৎসা নিয়েছি, তো ওষুধ খাচ্ছি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে আমাকে অনেক ভালো রাখছে। সবসময় দোয়া করি যেহেতু আল্লাহ বাবু ভাইকে অনেক নেককার হায়াত দান করে, আমাদের মতো অসুস্থ রোগীদেরকে উনি সেবা করতে পারে। আল্লাহ যেহেতু ওনাকে সহি সালামত রাখে সবসময়। আর আপনারা যারা আছেন এই রোগে আক্রান্ত হয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক তো সব কিছুর মালিক। তো বাবু ভাই অনেক ভালো মানুষ, আল্লাহ ওনাকে যেহেতু সবসময় তৌফিক দান করে যে আমাদের মতো যারা অসুস্থ আছে তাদেরকে যেহেতু সুস্থ করতে পারে, এটার জন্য সবার কাছে অনেক আন্তরিক শুভেচ্ছা। বাবু ভাইকে আমার নিজের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা যে বাবু ভাইয়ের ওসিলা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে যেহেতু সবাইকে সহি সালামত রাখে। সবাইকে আসসালামু আলাইকুম।